আরে টুনটুন, মনে আছে ছোটবেলায় এই নদীতে পড়ে গিয়েছিলি? টুনটুন অভিমানী গলায় বলে, হুঁ, পড়ি তো পড়ি, তুই তো উপরে দাঁড়িয়ে টাইটানিক পোজ করছিস। রাহুল বলে, আরে ভাই, আমি তো ভাবছিলাম তুই সাঁতার জানিস। টুনটুন বলে, আমি সাঁতার জানি, কিন্তু নদী জানত না যে আমি জানি। এই বলে তারা হো হো করে হাসতে লাগল। টুনটুন বলে, এই নদীটাও দেখি আজকাল স্লিম হয়ে গিয়েছে। রাহুল বলে, হ্যাঁ রে, আগে ছিল মটকা নদী, এখন হয়েছে ডায়েট নদী। টুনটুন বলে, মনে হয় নদীও কিটো ডায়েট ধরছে। রাহুল বলে, আরে না রে, it's only পানির উপবাস। টুনটুন একটুকু জল হাতে তুলে বলে, এই পানি দিয়ে মুখ ধুলেই তো চেহারা গ্লো করে। রাহুল বলে, গ্লো করবেই, মাছে ভাতে যে ভিজে আছে। টুনটুন বলে, হ্যাঁ, আমার মুখে ইলিশের ঘ্রাণ আসে। রাহুল একটু সিরিয়াস হয়ে বলে, জানিস টুনটুন, নদী মানেই জীবন, প্রেম, জল, শ্যাম্পু সব এখানেই। টুনটুন বলে, এক মিনিট, শ্যাম্পু? রাহুল বলে, হ্যাঁ রে, ছোটবেলায় এখানেই তো মা আমায় গোসল করাতো, লাক্স রিভার এডিশন। টুনটুন বলে, এই নদীর ধারে প্রথম প্রেমে পড়ছিলাম। রাহুল বলে, আর প্রেমিকা? টুনটুন বলে, উনি পড়ছিল মোদিতে। রাহুল বলে, তোকে না ভালোবেসে সে নদীকে ভালোবেসেছিল বুঝি? টুনটুন বলে, হ্যাঁ, আমি তোরই সে চাঁদনি নদী। দুজনে নদীর ধারে বসে বসে ঝালমুড়ি খাচ্ছে। রাহুল বলে, এই নদীটা এখনও আমাদের মতোই পুরনো, শুধু আমরা বুড়ো হইনি, নদী শুকিয়ে গেছে। টুনটুন বলে, হ্যাঁ, নদী শুকালেও মজা শুকায় না রে ভাই। রাহুল বলে, ঠিক বলছিস, মজা মানেই নদীর ধারে টুনটুনের মুখ ধুয়ে কিচকিচ করা। টুনটুন বলে, নদী এখন নদী না, হাফ ইনসান হাফ ড্রেন। রাহুল বলে, ভাবছিস নদীকে সিনেমায় আনব? টুনটুন বলে, নাম রাখব জল দিলাম জল নিলাম। রাহুল বলে, আর হিরো হবে সাঁতারু ভাই। রাহুল বলে, চল একটা শেষবারের মতো ঝাঁপ দি, যদি আবার ছোটবেলাটা ফিরে আসি। টুনটুন বলে, যদি আমি পড়ি এইবার কিন্তু তুই আমায় বাঁচাবি। রাহুল বলে, ঠিক আছে রে, তবে তুই ভেসে গেলে ইউটিউবে ভাসমান টুনটুন viral করব।